প্রশ্ন এসেছিল, অনেক আলেম বলে ওয়াহাবিদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, কিন্তু আমরা যারা প্রবাসী তারা তো সবাই ওয়াহাবির পন্থী হুজুরের পিছনে নামাজ পড়ি, এক্ষেত্রে আমাদের করণীয় কি? ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক না? কোথায় যাব? নামাজ হওয়ার জন্য সর্বপ্রথম অবশ্যই সুন্নি আকীদার হতে হবে। হ্যাঁ, একটা প্রশ্ন করতে পারেন, আমি এখন কি করব? অবশ্যই উচিত এক নাম্বার, সুন্নি কোনো আলেম আছে কিনা, সুন্নি আকীদার কোনো মসজিদ আছে কিনা সেটা ধরে নেওয়া। যদি সেটাও না পায়, নিজে নিজে নামাজ পড়বে মসজিদে অথবা ঘরে অথবা রুমে। বদ আকীদার পেছনে নামাজ পড়লে আকীদা যার শুদ্ধ নয় তার আবার নামাজ কি? যার আকীদাই শুদ্ধ না, যে আমার নবীকে নূর মানে না মাটি মানে, তার পিছনে আপনি নামাজ পড়লে কি হবে কি হবে না? বলেন না, হবে কি হবে না? হবেই না। কারণ কি? তার আকীদা নিজে অশুদ্ধ, আবার সে নামাজ পড়বে কোত্থেকে শুদ্ধ? ঠিক কি না? নামাজের নাম মানে শুধুমাত্র সিজদা করা, রুকু করা, কিয়াম করার নাম নামাজ নয়। নামাজের ভিতরে আল্লাহ থাকতে হবে, নবীকে নবীর মতো করে রাখতে হবে, ঠিক কি না? এমনও অনেকে বলেছে নামাজের ভিতরে নবীর খেয়ালের চাইতে গরু গাধার খেয়াল উত্তম। জোরে বলেন নাউজুবিল্লাহ। তা আপনি তার পেছনে নামাজ কেমনে পড়বেন? যার আকীদা হচ্ছে নামাজের ভিতরে গরু গাধার খেয়াল আসলে কোনো সমস্যা নাই, নবীর খেয়াল আসলে সমস্যা। যদি এমন আকীদার মানুষ পেছনে নামাজ আপনি আদায় করেন, মানুষের পেছনে যদি নামাজ পড়েন, তার নামাজও গেছে, আপনি যে পড়ছেন আপনার নামাজও গেছে, ঠিক কি না? এই জন্য উচিত হবে হয় একা পড়বেন, যদি সুন্নি আকীদার ইমাম খুঁজে না পান, সুন্নি আকীদার আলেম খুঁজে না পান, তার পেছনে যদি নামাজ পড়ার যদি সুযোগ না পান, তাহলে সিঙ্গেল পড়বেন। তাহলে কি পড়বেন? সিঙ্গেল পড়বেন, একা পড়বেন। সব আল্লাহ দেখছে কি দেখছে না? কথা বলেন না, দেখছে। সুতরাং যার পিছনে নামাজ পড়লে নামাজ কবুল হবে, নামাজ আদায় হবে, কমা হুক্কু, তার পেছনে পড়বেন। কোন বাতিলের পেছনে নামাজ পড়ার দরকার।
এমডি মুর্শেদ হুজুর, ওয়াহাবি আলেমদের পিছনে নামাজ পড়া যাবে? যদি মুজাসসিমাদের আকীদা, মুশাব্বিহাদের, মুআত্তিলাদের আকীদা থাকে তাহলে এদের পিছনে নামাজ পড়বেন না। মিলাদ কিয়াম নাজায়েজ বলে এমন ইমামের পিছনে নামাজ পড়তে পারবে কিনা বলবেন হুজুর? এমডি এমদাদুল্লাহ, মিলাদ কিয়াম নাজায়েজ বলে কেন? মিলাদ কিয়াম তো এটা মুস্তাহাসান, উত্তম, এটি নাজায়েজ বলে তো কাতিউস সুবুত লাগবে, কাতিউদ দাল্লাত লাগবে। নাজায়েজ বলার মনে রাখবেন একটা ফরজ সাব্যস্ত হয় কাতিউস সুবুত, কাতিউদ দাল্লাত দিয়ে, আর হারাম সাব্যস্ত হয় নেগেটিভের ক্ষেত্রে কাতিউস সুবুত, কাতিউদ দাল্লাত। হ্যাঁ, সুতরাং মিলাদ কিয়াম এটা হারাম হবে কেমনে? হারাম হওয়ার জন্য যদি দলিল দিতে পারেন তো ভালো কথা, দলিল তো দিতে পারবে না কিয়ামতের আগ পর্যন্ত। মনে রাখবেন এটি হারাম নয়। এরকম ইমাম যারা বলে এদের ইমামতি থেকে বাদ দেওয়া দরকার, কারণ এই ধরনের উল্টাপাল্টা ফতোয়া দিয়ে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করছে। হ্যাঁ, তারপর
ওহাবি ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
ওহাবি, এটা ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও, ইয়েমেন দেশে বরকত দাও। রসুলকে প্রশ্ন করছে, নবী গো, আপনি দুই দেশের লাগে দোয়া করছেন, নজদের লাগে দিয়ে দোয়া করছেন না। নজদ হলো বর্তমান যে রিয়াদ, সৌদি আরবে। তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই, তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই শিংওয়ালা এক বিয়াদব বের হইবে, হইয়া আমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে। তো ঠিকই নবীর কথা মোতাবেক ওই দেশ থেকে একটা বেয়াদব বাইরিছে যে এটা নবীর বিরুদ্ধে কথা বলে, এবং ওই লোকটা আইসাই যত উঁচু সাহাবায়ে কেরামের কবর রওজা মুবারক আছে এইগুলা ভাঙ্গা শুরু করছে, মাজারের বিরুদ্ধে, ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফিতনা ফসাদ সৃষ্টি করছে। যিনি, ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি। সে নজদের দিকে নজদি, আর তার নাম হইল আব্দুল ওয়াহাব। তখন ওই ওয়াহাব যখন নবীর বিরুদ্ধে গেছে, ওলির বিরুদ্ধে গেছে, তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ওহাবি বলি। আমার নাম কি তাহিরি না? আসলে কেন তাহিরি বলেন? আমার নামের পরে তাহিরি, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি। তো আপনারা আমাকে তাহিরি বলে চিনেন, ঠিক কি না? তো ওই আব্দুল ওয়াহাব নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, তখন তারে আমরা সংক্ষিপ্তভাবে ওয়াহাবি কইয়া ডাকি। কারণ সবচেয়ে বড় প্রশ্ন, আমরা ডাকি হেরে ওয়াহাবি, আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকাই। তো আপনার জ্বলার তো কোনো কারণ নাই, আমি তো হিডারে কইতাছি, আপনি জ্বলেন কিল্লাইগা? তাইলে বুঝতে হয় ডাল মে কুছ কালা হ্যায়। হিডই হিডা হিডই। তাইলে আমি এখন ফতোয়া দিব, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওহাবি। তারা কি? যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা কি? ওহাবির পিছনে নামাজ পড়া যাবে না। এবং তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে না। তারা মরলে জানাজায় যাওয়া যাবে না। এখন আল্লাহ বলে, ওয়ালা তাকুম আলা কাবরিহি, তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে না। আমি তো হিডারে না কইছি, আমনের গায়ে তো লাগার কথা না। আপনি কি লেগে উল্টা কোন ওয়াহাব মানে আল্লাহর নাম? কয়নি, কয়নি? আমরা কই হে ওহাবি রে, খালি আব্দুর রহমান নাম হইলে বেহেশতে যাইতো না, আব্দুর রহমানের গুণ লাগবো। কথা কোন ঠিক না? কথা কোন ঠিক কিনা বলি? আপনারা রাগ করবেন, আমরা তো আপনারা কই না। যদি আপনারা নবীর বিরুদ্ধে কন তাইলে আপনারই ওহাবি, আপনার ওলির বিরুদ্ধে আপনি ওহাবি। সে তো লাইন না, ঠিক আছে?
ওয়াহাবিদের পিছনে নামাজ পড়া যাবে কিনা, এটার উত্তর অনেক জায়গায় দিয়েছি। শুধু ওয়াহাবি নয়, যত প্রকার বাতিল আকীদার ফেরকা আছে তাদের পিছনে নামাজ পড়া বৈধ না। ইক্তেদা করলেও নামাজ কবুল হবে না। তার দলিল মাসালা বলে দিচ্ছি, wait and see.
তার দলিল হলো, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করা হয়েছিল, ইমাম আবু বকর খাল্লাল রহমাতুল্লাহ আলাইহির আস-সুন্নাহর মধ্যে উল্লেখ, আন্নাহু সুইলা আনি সলাতিল খাওয়ারিজ, খারিজিদের সাথে নামাজ পড়ার ব্যাপারে হযরত ইবনে মাসউদকে প্রশ্ন করা হলে তিনি বললেন, যারা বাতেল খারিজি তাদের সাথে নামাজ পড়বে না, তারা মারা গেলে জানাজা পড়বে না, তাদের সাথে পানাহারও করবে না। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি মাসালা দিয়েছেন। এই জন্যে সহিহ মুসলিমের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, শেষ জামানা এমন কিছু লোক আসবে, তারা এমন কথা তোমাদের বলবে, লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, তোমরাও এগুলি শুনোনি, তোমাদের বাপ দাদাও শুনেনি। ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরাও তাদের কাছ থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখো, যেন তারা তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। এই ক্ষেত্রে জেনে শুনে কোনো ওয়াহাবির পিছনে ইক্তেদা করা যাবে?
বিষয়টা এমন না। বরং যারা আহলে হাদিস লা মাযহাবি তারাই প্রকৃত ওয়াহাবি। এই আকীদায় যারা বিশ্বাসী তাদের পিছনে নামাজ পড়া সহিহ হবে না। সুদের সাথে সম্পর্ক, ব্যক্তি নিজে সুদ দেয় এবং সুদের ব্যবসার সাথে জড়িত ব্যক্তি ইমামতির জন্য উপযুক্ত কিনা, একদম হারাম। এর ইমাম কেন, মুয়াজ্জিনও বানাবেন না, মসজিদের খাদেমও বানাইবেন না, জুতা পাহারায় রাখতে পারেন।